নতুন ফিতনা বলবো না থাকবে। দাদা হুজুর দেখি নবীর বংশধর নয়, নবীর বংশ কি বলছে? আমরা সৈয়দ, সৈয়দ নবীর বংশ। চোর সৈয়দ, চোর সৈয়দ আবার নবীর বংশ কবে হলো? এক কথা বুঝতেন না বললেন না। আমি এখানে চ্যালেঞ্জ দিয়ে আল্লাহর ওলির দরবারে বলে যাচ্ছি, এতগুলো লোক রেকর্ড করতেন, সাক্ষী রইল। যত লক্ষ টাকা বলবেন বাহাস করতে রাজি আছি, সৈয়দ নবীর বংশ নয়। সৈয়দ বলে কোনো বংশ পৃথিবীতে নয়, সিদ্দিক বলে কোনো বংশ নয়, ফারুক বলে কোনো বংশ নয়। বংশ হলো কোরাইশ, নবী হলেন কোরাইশ, হযরত আবু বকর সিদ্দিক হলো কোরাইশ, হযরত উমর হলো কোরাইশ, হযরত উসমান হলো কোরাইশ, হযরত আলী হলো কোরাইশ, হযরত ফাতেমা হলো কোরাইশ, হযরত হাসান হোসাইন কোরাইশ, আমার ফুরফুরের আবু বকর কোরাইশ। জোরে বলুন, সৈয়দ কোনো বংশ নয়। এখন যে চোরগুলো সৈয়দ দাবি করে নবী হতে চাইছিল, এখন প্রমাণ দিতে বল তোরা নবী হয়ে কি করে? আবু বকর তো নবী প্রমাণ করে দিলাম কোরাইশ। এক কথা বুঝছেন না বোঝেন না? এখন তোরা যে সৈয়দ চালিয়ে আবু বকরকে উড়াতে চাইছিলিস, এখন তোরা সৈয়দ দাবি করে নবীর বংশ কি করে বল? কারণ নবীর বংশ সৈয়দ নয়। তবে হ্যাঁ, নবী হলেন তামাম মখলুকাতের সৈয়দ। নবী কি? তামাম মখলুকাতের সৈয়দ। তার মানে তামাম মখলুকাতের নেতা হলো নবী। ধরে বলেন সুবহানাল্লাহ। সৈয়দ মানে নেতা। তামাম পৃথিবীর বুকে সব থেকে বড় সিদ্দিক কে বলেন? আরে আবু বকর কালাম নবী হলো সব থেকে বড় সিদ্দিক। জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে সব থেকে বড় ফারুক কে? হযরত ওমর ফারুক বলবেন নাকি? না, ওমর ফারুকের থেকে বড় ফারুক হলো আমার রাসূল। জোরে বলেন সুবহানাল্লাহ। এগুলো হলো লাকাব, কিন্তু আমার রাসূল হলেন কোরাইশ বংশের। আজকে চক্রান্ত চলছে, আমার আবু বকর হলেন কোরাইশ, নবীর বংশের বাচ্চা, নবীর আওলাদ ফুরফুরার আবু বকর। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর আওলাদ যদি ফুরফুরার আবু বকর হয়, তাহলে আজ কারি ইসমাইল সিদ্দিকী সাহেব কার আওলাদ? নবীর বংশের নয়, নবীর আওলাদ নয়। এই নবী তো পাওনি, নবীর আওলাদ পেয়ে খুশি নয় আপনারা? ভালোবাসো, যদি পেতে চাও ভালোবাসো। আল্লাহ নবী জানিয়ে দিয়ে দুনিয়া মানুষেরা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ বলে দিয়ে যাই, আমার দাদা আব্দুল মুতালিবের বংশের উপরে যারা ইহসান দেখাবে, যদি সেই ইহসান সেই ব্যক্তিটা চুকাতে না পারে, আমি নবী মুহাম্মদ তার ইহসানকে চুকিয়ে দেব। সংসদ ভাই কোন দিকে বলবো খুঁজে পাচ্ছি না। আল্লাহ নবীর দরবারে কি খবর এসে গেল, রইসুল মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই মারা গেছে। আমার নবী পাক সেখানে হাজির হলো। আল্লাহ নবী মুনাফিকের কাছে দাঁড়িয়ে মুনাফিকের উপরে আল্লাহ পাকের লানত হয়। শুনুন, মুনাফিকের উপরে আল্লাহ পাকের লানত। এই যুবকেরা এই মুনাফিকের কাছে দাঁড়িয়ে আল্লাহ নবী নিজের জুব্বা মোবারকটাকে খুলে দিয়ে ওই মুনাফিকের গায়ে চাপিয়ে দিল। সাহাবারা অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, মুনাফিকের উপরে আল্লাহ পাকের অভিশাপ, মুনাফিকের উপরে আল্লাহ পাকের লানত। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি এই মুনাফিকের গায়ে চাদরটা জুব্বাটা কেন চাপিয়ে দিলে? আল্লাহ নবী বলেছে, সাহাবারা, মুখটাকে নবীদের কত হয় আল্লাহ পাকে, আল্লাহ পাকের কথা কখনো মিথ্যা নয়, নবীদের কথা কখনো মিথ্যা নয়। আমি নবী পাক বলেছিলাম, এ সাহাবারা, আমি নবী বলেছিলাম কি যে আমার দাদা আব্দুল মুত্তালিবের বংশের উপরে কেউ যদি ইহসান দেখায়, আমি নবী পাকের উপরে ইহসান দেখাবো। সে যদি চুকাতে না পারে, এক জিহাদের ময়দানে আমার চাচার জামা ছিঁড়ে গিয়েছিল, কেন সঙ্গে মিলছিল না, এই মুনাফিকের সঙ্গে আমার চাচা জামাটা মিলিয়েছিল, এই মুনাফিক জামাটা খুলে দিয়েছিল, আমার চাচাকে পড়তে দিয়েছিল, আমার চাচা শহীদ হয়ে গেছে, এহসান চুকাতে পারেনি। মুনাফিকের এহসান তো কিয়ামতের দিন চুকাতে যাবে না, কেননা কিয়ামতের দিন এহসান চুকানো মানে জান্নাত। তাই আমি করোনার জামা খুলে আমার চাচার এহসানটা আমি নবী চুকিয়ে দিলাম। একটা মুনাফিকের ওপরে যদি রসুল এহসানের বিনিময়ে এহসান চুকিয়ে দেয়, আহলে রসুল আওলাদে রসুলদের উপরে এহসান করলে আল্লাহ চুকাবে না চুকাবে না? কি গো, চুকাবে না চুকাবে না? তাহলে আমি যদি আপনাদের ঘরে কিছু বলি, আমার উপরে এহসান দেখাবেন তো? আচ্ছা বলুন, কারা আমার সাথে এহসান দেখাবেন, ভালোবাসবেন, হাত তুলে দেখান। সত্যি কথা হাত নামান। আচ্ছা বলুন তো দেখি, ইসলামের স্বার্থে বছরে বছরে 1000 কোটি টাকা সহযোগিতা করতে পারবেন? হ্যাঁ পারবেন? কারা কারা পারবেন হাত তুলে এবার দেখি। এবার দেখা যাক কত এহসান করতে পারে। আর দেখেন হাত তুলতে সব, হাত নামান। এইভাবে সব জায়গায় হাত তুলেছে আর দেয়নি, আমি ফেসে গেছি। সব জায়গায় এইভাবে হাত তুলেছে আর দেয়নি, ফেসে গেছি। কত লোক ভাবছে কোটি কোটি টাকা আব্বাস সিদ্দিকী পেয়ে গেছে। এক কথা বুঝছেন না বোঝেন না? তো যাক, খবরদার, আহলে রসুলদের সঙ্গে দুরকম কথা বলতে নেই, ক্ষতি হবে। কথা বুঝে আসছে? ওলি আল্লাহদের মহব্বত করে, ওলি আল্লাহদের পিয়ার করে, ওলি আল্লাহদের ভালোবাসে। কথা বুঝে আসছে? কারণ আল্লাহর ওয়ালাদের সাথে আমরা কাল কিয়ামতের ময়দানে হাসর নাসর হবে। আর আল্লাহ ওয়ালাদের পক্ষে আমার রসুল আছে, রসুলের পক্ষে আমার আল্লাহ আছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আজ যে আল্লাহর ওলির দরবারে এসেছি, হযরত আব্দুল মোমেন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, যিনি সুফি মানুষ ছিলেন, তিনি একজন অন্য ধর্মের হওয়ার পরও ইসলামকে কবুল করে নিয়ে আজকে কত উচ্চ মাকাম পেয়ে গেল। আমাদের বাপ দাদা গোষ্ঠী সব মুসলমান হওয়ার পরও আমরা আল্লাহ ওয়ালা হতে পারছি না। ওর আফসোস এটাই। পীরের দরবারে যখন আমার পূর্বে আমার ভাই বলছিলেন, বায়াত হয়ে হুজুর রওনা দিলেন, হুজুর হুকুম শুনে রওনা দিলেন জিয়ারতের উদ্দেশ্যে। অনেক বড় কথা, আফ্রিকা জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছে, একটা ছোট্ট কথা বলি। আফ্রিকা জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছে, হুজুরের নাকে একটা খুশবু আসলো। হুজুর এই খুশবুটাকে খেয়াল করে জঙ্গলের ভেতরে ঢুকে গেলেন। 3 দিন 3 রাত যাওয়ার পরে এক রাত্রিরে দেখছে বিশাল একটা গাছ, সেই গাছের ওই দিকটা একটা আলো জ্বললে যেমন আলোকিত হয়ে থাকে, বিশাল আলো হয়ে আছে। হুজুর গাছের সাইড দিয়ে গিয়ে দেখছে এক মানুষ ইবাদতে মগ্ন আছে, তার পুরো শরীর দিয়ে নূর চমকাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আব্দুল মোমেন রহমাতুল্লাহ হুজুর আমার পাশে গিয়ে দাঁড়িয়ে গেলেন। ইশারা হয়ে গেল। ইশারা হয়ে যাওয়ার পরে চোখটা খুললেন সেই আল্লাহর বান্দা। কি খবর? সালাম কালাম হলো। আপনার নাম কি? শুনুন, আমার নাম হলো প্রতাপ চন্দ্র সেন ছিল, কিন্তু আমার পীর আমার নাম দিয়েছে আব্দুল মোমেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার পীরকে? আমার পীর হলো জামানার মুজাদ্দিদ আল্লামা সৈয়দ আবু বকর সিদ্দিক আল কুরাইশ আল হাসিমি দাদা হুজুর পীর কেবলা। তোমার পীর তোমাকে কি হুকুম করেছে? না ওলি নবী পয়গম্বরদের মাজার জিয়ারত করতে বলেছে, অতএব পীরের হুকুম অনুযায়ী আমল করো। আমাকে আমার পীর হুকুম দিয়েছে যে জঙ্গলে বসে ওযিফা আমল করতে, জেকের করতে, আমি এখানে জেকের করছি। ওই সময় আব্দুল মোমেন হুজুর শুনে বলেছিল, আপনার পীরের নাম কি? তখন বলেছিল, আমার পীরের নাম তোমাকে পরে বলবো ভাই, তুমি তোমার কাজটা আগে করো, পীরের হুকুমটা তুমি পালন করো। আব্দুল মোমেন হুজুর বলল, আমি তোমার সঙ্গে থাকবো না, তোমার পীরের হুকুম যেটা সেটা করো। আল্লাহ পাওয়ার জন্য হযরত আব্দুল মোমেন হুজুর এত দিবানা হয়ে গিয়েছিলেন, আল্লাহ পাওয়ার জন্য এসকে উন্মাদ হয়েছে, আমি তোমার সঙ্গে থাকবো। ইশারা হয়ে গেল, থাকলো। 3 দিন একভাবে ইবাদত করছে। ওই মানুষটা আল্লাহ আল্লাহ করছে, আব্দুল মোমেন হুজুর আল্লাহ আল্লাহ করছে, কিন্তু পীরের ফয়েজ ছাড়া হয় না বাপ কিছু, পীরের ফয়েজ ছাড়া হয় না। এখানে একটা বুঝার ব্যাপার আছে। 3 দিন পরে আব্দুল মোমেন হুজুরের খুব খিদা লেগে গেছে, ওই মানুষটা কিন্তু ইবাদতই করে যাচ্ছে। আল্লাহর ইশারা হয়, জেকে ছাড়লো, নামাজের যেটা পাটি পাতারে পাটি করা ছিল তুললো, 3টে রুটি বার করলো। হযরত আব্দুল মোমেন হুজুর বলছে যেন মনে হলো এখনই গরম তাওয়াই থেকে নামালো। জোরে বলুন সুবহানাল্লাহ।
একটা নিজে খেলো, একটা আব্দুল মোমেন হুজুরকে দিল, আর একটা তার মধ্যে ঢুকিয়ে দিল। দিবার পরে বলল, শোনো, পীরের ইজাজত না পেয়ে তুমি থাকতে পারবে না। আমি সপ্তাহে একদিন খাই জুম্মার দিনে, বাকি জিকির করেই যাই। ধরে বলুন সুবহানাল্লাহ। এটা হলো পীরের ভয়। অতএব তুমি তোমার পীরকে ধরো, তোমার পীরের যেদিন হুকুম হবে সেদিন তুমি সব পাবে। আবার জিজ্ঞেস করছে আপনার পীরের নাম কি? তখন সে আল্লাহর ওলি বলছেন, আমি তোমাকে পরে বলবো। যান। হযরত আব্দুল মোমেন হুজুর রওনা দিলেন। এ যুবকেরা, আপনারা তরুণেরা, হযরত আব্দুল মোমেন হুজুর রওনা দিতে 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 3 দিন।